আসসালামু আলাইকুম। খেসারির ডাল আর chicken দিয়ে অসম্ভব মজাদার একটা recipe আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই recipe টা এতটাই মজার হয়, এটা যদি আপনারা একবার বানিয়ে খান তাহলে বারবার খেতে ইচ্ছে করবে। আর এই recipe টা একেবারেই নতুন, আজকে আপনাদের সাথে শেয়ার করছি, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। অসম্ভব এই মজার recipe টি তৈরি করার জন্য আমি এখানে যেসব উপকরণ নিয়েছি প্রথমে সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি খেসারির ডাল নিয়েছি। খেসারির ডাল প্রথমে আমি ঘন্টাখানিকের মতো ভিজিয়ে রেখেছিলাম, এরপরে আমি ভালোভাবে ধুয়ে ব্লেন্ডার করে নিয়েছি। এখানে আমি 1 কাপের মতো খেসারির ডাল নিয়েছি। এরপরে নিলাম 1 কাপ পেঁয়াজ কুচি। এরপরে এখানে আমি মুরগির বুকের মাংস নিয়েছি হাড় ছাড়া। এই চিকেনগুলো একেবারে এভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর নিয়েছি পুদিনা পাতা আধা কাপ, পুদিনা পাতাগুলো কুচি করে নিয়েছি। আর নিয়েছি কয়েকটা কাঁচামরিচ কুচি। আর এর সাথে আমি একটা ম্যাজিক মশলা নিলাম। এখন একে একে সব মশলাগুলো ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিচ্ছি, এরপরে আমি chicken দিয়ে দিচ্ছি, এরপরে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। এখানে আপনারা ধনে পাতাও দিতে পারেন, আমি শুধু পুদিনা পাতা দিয়েছি। পুদিনা পাতা দেওয়ার ফলে এগুলো খুব ভালো মুচমুচে হবে। আর দিচ্ছি কাঁচামরিচ কুচি, এখানে ঝালটা বুঝে দেবেন যার যেরকম দরকার। আর দিচ্ছি আধা চামচ মরিচের গুঁড়ো। আর এখানে দিচ্ছি আমি আমার হাতে বানানো সব কিছু মশলা একসাথে করা মাংসের মশলার গুঁড়াটা 1.5 চামচের মতো দিয়ে দিচ্ছি। এরপরে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন এগুলো সব কিছু আমি হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এখানে আমি খেসারির ডালগুলো ব্লেন্ডার করে নিয়েছি, অতটা মিহি করি না, একটু আস্ত রেখেছি। এগুলো আপনারা শিলপাটাও বেটে নিতে পারেন। এরপরে সব শেষে আমি ম্যাজিক মশলাটা দিয়ে দিচ্ছি। এখন আবার ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি।
আমরা প্রতিনিয়ত খেসারির ডাল দিয়ে পেঁয়াজু বা ডালের বড়া খেয়ে থাকি, তাই এগুলো সব সময় খেতে খেতে কেমন জানি একঘেয়েমি হয়ে গেছে। তাই খেসারির ডাল আর chicken দিয়ে একটু নতুনভাবে তৈরি করে নিচ্ছি। এতে করে এগুলো বাচ্চারা খুব শখ করে খাবে। দেখা যায় যে ডালের বড়াটা বাচ্চারা তেমন খেতে চায় না, তাই এগুলো আমি একটু অন্যরকম শেপ দেব। এজন্য এখানে আমি একটা ডিশ নিলাম, এর উপরে একটা এভাবে একটা পলি দিয়ে নিলাম। এর উপরে একটু সয়াবিন তেল দিয়ে এভাবে হাত দিয়ে পুরোটা পলিতে লাগিয়ে দিচ্ছি। এখন আমি মিক্স করা ডাল আর chicken এই পলির উপর এভাবে ছড়িয়ে নিচ্ছি।
সব দিকে একভাবে সমান করে নিলাম। এখন এই ছুরির সাহায্যে এভাবে করে কেটে নিচ্ছি। এগুলো শেপ আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। আমি একটু নাগেটসের মতো শেপ আকারে বানাতে চাচ্ছি, যাতে বাচ্চারা শখ করে খায়। নাগেটস তো সব বাচ্চারাই পছন্দ করে। একটা ডিম নিচ্ছি, এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। আর একটা বাটিতে নিচ্ছি ব্রেড গাম। এই ব্রেড গাম আমার হাতে বানানো। এখন এখান থেকে এক একটা পিস উঠিয়ে আমি প্রথমে ডিমের মধ্যে এভাবে লাগিয়ে তারপরে ব্রেড গামের ভিতর দিয়ে এভাবে কুট করে নিচ্ছি। আরও এক পিস আমি আপনাদের কুট করে দেখিয়ে দিচ্ছি। একইভাবে আমি সবগুলো পিস কুট করে নিচ্ছি। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো আমাদের রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে উঠবে তখন আমি এক এক পিস করে দিয়ে দিচ্ছি। চুলার জালটা মিডিয়াম রেখে এবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। একটু বেশি সময় করে ভাজতে হবে যাতে ভিতরে চিকেনগুলো ভালোভাবে ভাজা হয়ে যায়। এখন ভাজা পেরা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। দেখেন এরকম যখন কালার আসবে তখন বুঝতে হবে যে এখন ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে এখন আমি সবগুলো তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো নাগেটস ভেজে নিচ্ছি। ইফতারের জন্য ডাল আর chicken দিয়ে এরকম একটা নতুন ইউনিক recipe খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আর এই recipe টা বড় থেকে ছোট সবাই পছন্দ করবে, একবার খেলে বারবার খেতে চাইবে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক subscribe করে আমার পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো সবগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন পরিবেশন করে নিচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি খেসারির ডাল আর chicken দিয়ে অসম্ভব মজাদার একটা recipe, যেটা আপনি ইফতারের অন্তত 10 মিনিট আগেই খুব ঝটপটে তৈরি করে নিতে পারবেন। আশা করছি recipe টি আপনাদের ভালো লেগেছে। সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।